আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজ দিনটা আমাদের জন্য অনেক বেশি খুশির, কারণ আজ তাহার জন্মদিন। তো ওনার এই জন্মদিনটা সেলিব্রেট করার জন্য কেক তো অবশ্যই লাগবে, তাই না? তো তার জন্যই ওনার জন্য একটা কেক আমি বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি কেকটা একটু ডেকোরেশন করে নিচ্ছি। এখানে আমি একটু চকলেট উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম কেকের, আর চকলেট একটু ক্র্যাশ করে উপরে দিয়ে দিলাম, আর কয়েকটা সুইট বল দিয়ে দিলাম। তো ঘরে থাকা জিনিস দিয়েই আমি টুকটাক কেক ডেকোরেশন করে থাকি। আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা অনেকেই জানেন। তো দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু সুন্দর করে ডেকোরেট করা হয়ে গিয়েছে। এখন আমি যে কেকের টপারগুলো থাকে ওইগুলাই হচ্ছে আমি এর উপরে দিয়ে দিব। তো হ্যাপি বার্থডে এটা তো আমি কিনে নিয়েছি, আর আরেকটা টপার যেটা সেটা হচ্ছে আমি নিজে বানিয়েছি। তো এই তো আমি কেকের উপরে টপারগুলো দিয়ে দিচ্ছি। তো এটা আমার হাতে বানানো, ওনার জন্য বানিয়েছিলাম কেকের উপরে সাজানোর জন্য। তো এই তো আমার কেকটা রেডি হয়ে গেল। আর কেকটা দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার এই টপারটা বানানোটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এই তো আমার husband চলে এসেছিল আর উনি কেকটা কেটেও ফেলেছে। আমি হচ্ছে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তো বললাম যে আমি আবার ভিডিও করি, তুমি আবার কেক কাটো। তো হচ্ছে আবার কেক কেটে নিচ্ছে। কতটা ভালো মাশাআল্লাহ, আমার কথা কত শোনে, তাই না? আসলে মাঝে মাঝে শুনে, মাঝে মাঝে শোনে না। তো যাই হোক, আমি এর পরের দিন হচ্ছে যেহেতু ফ্রাইডে ছিল, তো আমি বার্থডের দিন তেমন কোনো আয়োজন করিনি। তো ফ্রাইডেতে আয়োজন করবো ভাবছিলাম, তো তার জন্যই আমি আয়োজন করছি। যেহেতু ফ্রাইডেতে উনি বাসায় থাকবে, তো তার জন্য একটু আয়োজন করা। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু অলরেডি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ওনার পছন্দের রান্নাটাই আমি করছি, ওনার পছন্দের গরুর মাংস রান্না করছি। তো এই তো আমার ভাতটা কিন্তু অলরেডি ফুটে গিয়েছে, ভাতটা হয়ে গিয়েছে। এখন আমি ভাতটাকে চেক করে ভাতটার মারটা ঝরিয়ে নিব। আর প্রেশার কুকারে আমি মাংসটা ঢাকনা এভাবে দিয়েই হচ্ছে মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেলে আমি ঢাকনাটা লাগিয়ে সিটি দিয়ে নিব। একটু এভাবেই হচ্ছে আমি মাংস রান্না করি, তাহলে প্রেশার কুকারের মাংস রান্নাটা কিন্তু খুব মজা হয়। যেহেতু আমার ভাতটা হয়ে গিয়েছে, আমি মার ফেলতে দিলাম। আর এই তো এখন দেখাচ্ছি আপনাদেরকে মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
তো এই তো মাংসটা রান্না করে নিচ্ছি, কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। তো এই তো পানি দিয়ে দিলাম। আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দিলাম, সবসময় গরম পানিই দিয়ে থাকি, আজকে ঠান্ডা পানিটাই দিয়ে দিলাম। তো যাই হোক, ঠান্ডা পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি ঢাকনাটা লাগিয়ে রান্না করব। তো রান্না করতে করতে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিব, আর সেটা হচ্ছে আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করছেন বাট ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর এইদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও হয়ে গিয়েছে, মানে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আলু দিয়ে দিচ্ছি, মানে আলু ছাড়া তো মাংস ভালোই লাগে না, আমার আলুটা অনেক বেশি পছন্দ, তো একটু বেশি করে আলু দিয়ে দিলাম। তো যাই হোক, এখন ঢাকনা দিয়ে আমি জাস্ট 2-3টা সিটি দিয়ে দিব, তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে আমি হচ্ছে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আর এখানে আমি মাছ ভেজে নিব। তো আমি আগে থেকেই হলুদ মরিচ দিয়ে মাছটা মাখিয়ে রেখেছিলাম, এখন আমি মাছটা ভেজে নিব। তো মাছটা ভাজার সময় আমরা কড়াইতে যখন তেল দিব, তেলটা গরম হলে এখানে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলে মাছটা কিন্তু তেলটা ছিটে যাবে না, আর হচ্ছে মাছটাও কড়াইতে লেগে যাবে না। তো এটা ছোট্ট একটা টিপস আপনাদেরকে দিয়ে দিলাম, এটা আমার আম্মুর কাছ থেকে শেখা। আর এখন হচ্ছে আমি মাছগুলাকে ভেজে নিব। আর এই তো দেখেন মাছগুলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমরা দুপুরে লাঞ্চ করে নিব। তো আমার husband এর কাছে আমি ছোট্ট একটা আবদার করেছিলাম যে আজকে তোমার বার্থডে, তো আমাকে আজকে ট্রিট দাও। আমার খুবই পছন্দের একটা খাবার খেতে খুব ইচ্ছে করতেছিল, তো ওকে বলতেছিলাম যে চলো আমরা খাবারটা খেয়ে আসি, আর তোমার বার্থডে ট্রিটটাও হচ্ছে নেওয়া হয়ে গেল। তো ও আর মানা করলো না, আমাকে বললো ঠিক আছে চলো রেডি হও। তো ওই তো রেডি টেডি হয়ে আমি চলে আসলাম। আর আসার সময় আপনাদেরকে দেখাচ্ছিলাম যে চাটটা খুবই সুন্দর ছিল, তো একটু ভিডিও করলাম। আর চলে আসলাম রেস্টুরেন্টে, আমাদের বাসা থেকে জাস্ট 2 মিনিটের রাস্তা। তো আমরা চলে আসলাম হেঁটে হেঁটে খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের খাবার অলরেডি চলে এসেছে। আর এই খাবারটা একটা অ্যারাবিয়ান খাবার, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে camelshua, মানে উটের মাংস দিয়ে, আর রাইসটা আলাদা দিয়েছে, আর উটের মাংসটা হচ্ছে ওই ফয়েল পেপারে মোড়ানো। তো এটা এখন খুলে নেবে। আপনারা যারা আরব কান্ট্রিগুলোতে থাকেন তো আপনারা জানেন এটার টেস্ট সম্পর্কে, আপনারা যারা খেয়েছেন আপনারা অবশ্যই জেনে থাকবেন যে এই খাবারটা কিন্তু অসম্ভব মজার একটা খাবার। আর এইটার মাংসটা এত সফট আর এত মজা, কি বলবো। যাই হোক, এটা দেখে তো আমার এখন আবার খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, এখানে যতটুকু পরিমাণ খাবার আছে এটা কিন্তু একজনের জন্য, বাট আমরা এটা কিন্তু দুইজনে খেয়ে শেষ করতে পারি না, এরকম একটা অবস্থা। তো এখানে কিন্তু খাবারটা অনেক বেশি, আমরা দুজনে খেয়ে শেষ করতে পারি এরকম আর কি। ওমানিরা কিন্তু এটা পুরোটা একজনই খায়। তো যাই হোক, মাশাআল্লাহ তারা খেতে পারে অনেক। আর এদিকে দেখেন আমার husband খুব সুন্দর করে খাবারটা রেডি করে নিচ্ছে, সার্ভ করে নিচ্ছে আর কি। দেখেন মাংসটা খুব সুন্দর করে দিয়ে দিল, এখন লেবু চিপে দিচ্ছে। তারপরে এখানে টমেটোর একটা চাটনি ছিল, আর কাঁচামরিচ তো আমার অবশ্যই লাগে। তো এই তো টমেটো চাটনিটা দিয়ে নিচ্ছে, এটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো আমরা এখন খেয়ে নিব। একজন বিবাহিত নারীর জীবনে husband এর গুরুত্বটা যে কতটুকু সেটা একমাত্র একজন বিবাহিত নারীই বুঝবে। ভালো জীবনসঙ্গী পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। এই সুন্দর একটা দিনে মন থেকে দোয়া করব আল্লাহ তাআলা যেন ওনাকে দীর্ঘায়ু দেন এবং সময় ধরে সুস্থ শরীরে পৃথিবীতে বাঁচিয়ে রাখেন, এই কামনা। আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।